আমি শপথ করিতেছি যে পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব।
আমাদের ভিতরে সবসময় একটা চেতনা কাজ করতো, এই ক্যাম্পাসটাকে তো আমি সুন্দর করে রাখতে পারি। আমরা এই পরিচ্ছন্নতার বিষয়ে শিক্ষার্থীদেরকে মোটিভেট করার জন্য আমরা কিছু ভিডিও দেখাই, এরাও নিজেরা উজ্জীবিত হয়।
আমি আমার বাড়িকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
শিক্ষার্থীদেরকে আমরা পাঁচটা দলে বিভক্ত করি। বারভিত্তিক দলের সদস্যরা ওই ক্লাস এবং বারান্দা আছে, সিঁড়ি আছে, এগুলো তারাই পরিষ্কার করে।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকলে মনও ভালো থাকে, লেখাপড়ায়ও মন বসে।
প্রতি সপ্তাহে আমাদের স্কুল মাঠ পরিষ্কার করি। আমি বড় হয়ে পরিবেশ মন্ত্রী হতে চাই এবং দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই।
এক গ্রীষ্মে আমার কাছে কিছু শিক্ষার্থী এসে বলে, স্যার ক্লাসে অনেক গরম। তা আমি বললাম যে কি করা যায়, ছাদে যদি বাগান করেন তাহলে নিচে ক্লাসগুলো একটু ঠান্ডা থাকতে পারে। পূর্ব অংশে প্রথম শুরু করি, সবগুলো চারাই টিকে যায় এবং কিছু ফলও আসে। সহকারী শিক্ষক কৃষি যিনি আছেন প্র্যাকটিক্যালি এই কাজগুলো করান।
যখন নাইট্রোজেনের অভাব হয় গাছে, তখন গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়।
বাংলাদেশকে পরিচ্ছন্ন এবং গ্রিন করতে হলে পরিচ্ছন্ন এবং গ্রিন ক্যাম্পাস অভ্যস্ত করতে হবে। আমাদের যে স্বপ্ন একচল্লিশে স্মার্ট বাংলাদেশ, এর মাধ্যমেই আমরা একদিন স্মার্ট বাংলাদেশে পরিণত হব।